হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আজকে একটি কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আপনারা যারা খামার তৈরি করেছেন কিংবা খামারের মধ্যে বন্ধুরা অনেক ধরনের গৃহপালিত পশু পালন করছেন, গরু, ছাগল, ভেড়া। তো বন্ধুরা, এ ধরনের পশুদেরকে, গৃহপালিত পশুদেরকে খাওয়ানোর ব্যবস্থা করানোর জন্য বন্ধুরা আপনাদের অনেক টাকা খরচ করতে হয় কিংবা অনেক পরিশ্রম করতে হয়। সে সমস্ত খামারি ভাইদেরকে বলবো, যদি আপনারা স্বল্প পরিশ্রম এবং কি টাকাগুলো বন্ধুরা বাঁচাতে চান, তাহলে অবশ্যই বন্ধুরা আপনারা আমি যেটা বলবো সেই অনুযায়ী আপনারা কাজ করবেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের অনেক টাকা বেঁচে যাবে, আপনাদের খামারকে নিয়ন্ত্রণ করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, সেজন্য আপনারা স্ক্রিনে দেওয়া যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এটি কিন্তু একটি সরকারি ঘাস। তো বন্ধুরা, এই সরকারি ঘাসগুলো দিয়ে আপনারা যদি বন্ধুরা আপনাদের প্রতি জমিতে, বাড়িতে কিংবা বন্ধুরা আপনাদের বাড়ির পুকুরের আশেপাশে যদি আপনারা বা নদীর আশেপাশে যদি আপনারা এই ঘাসগুলো রোপণ করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা এই ঘাসগুলো একবার রোপণ করার মাধ্যমেই বন্ধুরা আপনারা বারবার এই ঘাসগুলো আপনাদের গরু, ছাগল, ভেড়া ইত্যাদি এদেরকে খাওয়াতে পারবেন। আর যদি এই ঘাসগুলো নিয়মিত খাওয়াতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের গৃহপালিত পশুদের পর্যাপ্ত পরিমাণ দুধ বৃদ্ধি পেতে থাকবে এবং কি সেই দুধ থেকে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারেন বাজারে বিক্রি করে। তো বন্ধুরা, শুধু তাই নয়, এই ঘাসগুলো যেহেতু একবার রোপণ করলে বারবার খাওয়ানো যায়, সেই হিসাবে বন্ধুরা আপনাদের পরিশ্রম ও টাকাগুলো বেঁচে যাবে। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।